ফুটবল খেলার আমন্ত্রণপত্রে সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে এলো গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে। শুধু নাম নয়, তার সঙ্গে রয়েছে সঠিক ফোন নাম্বারও। আর এই ঘটনাকে কেন্দ্র করেই চরম বিতর্ক শুরু হয়েছে বীরভূমে। আসলে এই বিতর্কের মূলে সবচেয়ে বড় কারণ হলো ওই ফুটবল প্রতিযোগিতার আয়োজক খোদ ওই সিভিক ভলেন্টিয়ার। দুবরাজপুর ব্লকের অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুর গ্রামে ডক্টর এপিজে আব্দুল কালাম স্মৃতি মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আর সেই ফুটবল টুর্নামেন্টের নিমন্ত্রণ কার্ডে লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুর গ্রামের মেম্বার হিসেবে নাম রয়েছে সিভিক ভলেন্টিয়ার তথা ফুটবল টুর্নামেন্টের আয়োজক আশের খানের, যিনি আবার দুবরাজপুর থানার একজন সিভিক ভলেন্টিয়ার। প্রশ্ন উঠছে, কিভাবে একজন সিভিক ভলেন্টিয়ার আদমপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার হতে পারেন? এমনকি তিনি গত বছরও নিজেকে মেম্বার বলে আমন্ত্রণপত্রে দাবি করেছিলেন বলে অভিযোগ বিজেপি।
গ্রাম পঞ্চায়েতের মেম্বার না তিনি সিভিক ভলেন্টিয়ার, সেটাও মানুষ জানতে চায়। আমরা খেলার প্রেমী এবং খেলা হোক আমরা চাই, কিন্তু ছলচাতুরি করে নিজের নামকে প্রচার করে রাজনৈতিকভাবে প্রচারে আলো এসে এই ধরনের মিথ্যা বিষয় আমার মনে হয় বলার কোনো প্রয়োজনীয়তা থাকে না। কিন্তু গতবারও একই ঘটনা, এবারও একই ঘটনা হচ্ছে। এর পেছনে কি উদ্দেশ্য আছে মানুষ জানতে চায়।
যা জানা যাচ্ছে তাতে লক্ষ্মীনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের আদমপুরের মেম্বার হলেন ওই সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী আজিনুর বিবি। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি এলাকায় প্রভাব খাটানোর জন্য এই সিভিক ভলেন্টিয়ার নিজের স্ত্রীর পরিবর্তে নিজেকে এলাকায় মেম্বার বলে প্রতিষ্ঠিত করছেন? যদিও এই প্রশ্নের উত্তরে ওই সিভিক ভলেন্টিয়ার দাবি করেছেন, কিছু মানুষ চক্রান্ত করে এমনটা করছেন আর কার্ড ক্লাবের জুনিয়ররা ছাপিয়েছিলেন। এক্ষেত্রে তাদের অথবা যেখানে কার্ড ছাপানো হয়েছে সেখানকার ভুল ছিল।
আমার গ্রামের পরিবেশটা এরকমই, মানে যে যার স্ত্রী মেম্বার থাকে অনেকেরই ধারণা যে হয়তো আমি মেম্বার। এবার কতজনকে আমি বলে বলে আপনার সামনে আপনি দেখলেন, আপনার সামনেই আমি বললাম যে আমি মেম্বার নই, হ্যাঁ গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি বলা যেতে পারে আমাকে। হুম, তো আপনার সামনে আপনি দেখলেন নিজের স্বচক্ষে যে আমি বারণ করলাম তাকে। না, আমি বিরোধ করেছি, না করা নয়। মানে প্রত্যেক আগের বছর এরকম হয়েছে আমার মনে পড়ছে না, হ্যাঁ এবারই এটা হয়েছে। হুম, তো আমি বারণ করি, না বারণ করা নয়, আমি বারণ করি, আপনার সামনে সামনেও বারণ করেছি, হ্যাঁ তারপরেও নাম দিয়ে দিয়েছে বা নাম দিয়ে দিচ্ছে। এবার সেটা তো আমি বলছি না যে আমার দোষ হবে, কেউ কাউ কেউ বলে দেবে, অ্যানাউন্স করে দেবে, হ্যাঁ সেটা তার দোষ। তাকে আমরা বারবার বলেছি যে আমি একজন গ্রামের বিশিষ্ট সব কিছুতে যেহেতু দায়িত্ব পালন করি, তো আমাকে একজন গ্রামের বিশিষ্ট ব্যক্তি হিসাবে গণ্য করা যেতে পারে। আমি গ্রামের মেম্বার নয়, আমি দাবিও করি না যে আমি নিজে মেম্বার, আমার স্ত্রী মেম্বার।
অন্যদিকে এমন বিতর্কের পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফে জানানো হয়েছে, বিজেপির কাজকর্ম নেই, তাই এইসব বিতর্ক তৈরি করছে।
বিজেপির বিধায়কের তো একটাই কাজ, তিনি কোনো কাজ করেন না, তিনি আলাদা করে কই কোনোদিন দেখলাম না তিনি কোনো একটা খেলা পরিচালনা করলেন কোনো গ্রাম থেকে। তিনি তো পাঁচ বছর বিধায়ক হয়েছেন, তিনি তো পারতেন যে এমএলএ কাপ বা এই ধরনের কোনো কাপ করতে, তাকে তো দেখিনি কোনো ব্যাপারে কোনো সক্রিয় ভূমিকা নিতে। তিনি শুধু সমালোচনা করার জন্য বসে আছেন, সমালোচনা করবেন, ছাব্বিশ সালে তিনি তার জবাব পাবেন।